আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে খামার উপযোগী সেরা সেরা জাতমানের শাহীওয়াল ষাঁড় গরুগুলো কিন্তু আমদানি হয়ে থাকে। তো হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আপনারা চাইলে কিন্তু দুদিনই হাটটা ভিজিট করতে পারেন। সারা মাস থেকে এখানে যেমন আসতে পারবেন, সেখানে এখান থেকে কিন্তু গরু নিয়ে গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারবেন। আর যারা যারা বলতেছিলেন কমেন্ট করেন যে ভাই কোন জায়গা থেকে কোন জায়গার গাড়ি ভাড়া কেমন, এটা নিয়ে আমি একটা পোস্ট দেবো ইনশাল্লাহ, যোগাযোগ নাম্বার দিয়ে থাকবে, গাড়িওয়ালার নাম্বারগুলো আপনারা কিন্তু সেখান থেকে নিতে পারবেন। তো চলুন দর্শক, সরাসরি আমরা একটু গরুর দাম দরের বিষয়ে কথা বলি। দেখতেছি আমাদের শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, এই হাটটা সপ্তাহে দুদিন তো ভাই।
জি ভাই, দুই দিন, সোমবার বৃহস্পতি।
গরুপতি হাসিল কত ভাই?
প্রতি হাসিল 550 টাকা।
550 টাকা। দর্শক, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারা একটা মূল্যবান কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন। শাওন ভাই, শুরুতে একটা হাট সেরা কালেকশন, একেবারে কোয়ালিটি ফুল,
জি ভাই, হাট সেরা ভাই, গলা কম্বল প্রশংসা করতে হবে না ভাই, হাই পার্সেন্ট ভাই।
একবারে হাই পার্সেন্টের। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছে, ফুল বডি ভিউ দেখা যাচ্ছে,
এই যে কুচটা দেখান ভাই, এই যে কুচটা দেখান, কুচটা দেখে কিনছে ভাই।
আকর্ষণীয় কুচ নাকি? কুচ দেখে গরু কিনছেন।
জি ভাই, জি, এই কুচ দেখেন ভাই, বয়স 12 মাস প্লাস হবে ভাই।
বয়স কি ভাই? বয়স 1 বছর প্লাস।
জি
আচ্ছা, 1 বছর প্লাস। দেন দিকে এদিক দেন। এই যে দর্শক, হাটের মধ্যে জায়গা কম, কিন্তু ফুল বডি ভিউটা যদি দেখাইতে চাই এরকম লাগবে দেখতে, মাশাআল্লাহ চমৎকার সাইজের। শাওন ভাই, দাম দরে কি থাকবে ভাই?
ভাই, জি ভাই, ভাই দাম রাখছি 1,05,000 ভাই, 5,000 চাওয়া দাম ভাই, দাম দর করে নিতে পারবে অবশ্যই ভাই।
দাম কেমন থাকবে? 1 লক্ষ দাম চাওয়া, যোগাযোগ করে দাম করে নিতে পারবে। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার আগে আপনাকে মুখে বলে দেন তো শুরুতেই।
01917032687 দুইটাই আছে ভাই।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা শাওন ভাই, 1 নাম্বার দেখলাম, 1 লক্ষ 5 চাওয়া, দাম দর করে কম আছে, মোটামুটি একটা কম নিতে পারবে দর্শক বন্ধুরা।
জি, 5 চাওয়া দাম। জি ভাই,
আচ্ছা, হাট বাজারে যত পাটিপত্র থাকে খোলামেলা বলা যাচ্ছে না।
না ভাই না,
আচ্ছা, এটা কি জাতমানের ভাই?
এটা একটা 100 শাহীওয়াল ভাই, পার্সেন্ট একটু হয়তো কম আছে, কালার আর চামচুসার প্রশংসা করতে হবে না ভাই,
এটা শাহিওয়ালের পার্সেন্ট, একবারে কালারফুল,
একদম কালারফুল
একেবারে কালারফুল দর্শক মাশাআল্লাহ। বয়স কেমন হতে পারে?
ভাই। এটা বয়স 7 মাস প্লাস হবে।
7 মাস প্লাস।
জি ভাই,
কোয়ালিটিটা দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বেছে বেছে অল্প গরু দেখাবো, কিন্তু ভালো করে দেখানোর চেষ্টা করবো মাশাআল্লাহ। তাহলে শাওন ভাই,
হাট সেরা ভাই, হাটে তো গরু দেখাবেন ভাই, দর্শকে দেখেন যে আমি যে তিনটা গরু কিনছি এরকম কোয়ালিটির গরু কয়টা আছে
হাট সেরা এরকম কোয়ালিটি গরু কয়টা আছে না? কত চাওয়া শাওন ভাই এটা?
ভাই। এটা দাম চালে 76,000, কেউ নিলে একবারে 72,000 টাকা পড়বে, 72 ফিক্স প্রাইস ভাই।
একদম 72। আচ্ছা, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে দর্শক।
অবশ্যই ভাই।
এই যে চাওয়া দাম 76, বেচা বিক্রির দাম 72। এরপরে এটা কি সাদা নাকি ভাই?
সাদা না শ্বেতা লাল ভাই, এর মধ্যে আবার ইন্ডিয়ান নেপালি কি, এই যে কি কান মোসরা না দেখান দর্শকে, অনেক হয়তো জাতমান চিনে না, এই যে সাইওয়ালাকে নেপালি বলে বিক্রি করে অনেকে ভাই।
গির আছে এটা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে। কিন্তু যাদের নেপাল গির, নেপাল গিরের সবার আগে শিং আসবে,
এই যে এই দেখেন অল্প বয়সে শিং উঠছে ভাই, এই যে দেখেন এটা শিংয়ের কলি এখন উঠেই নাই, একই বয়স। আর এই যে এটা উঠে গেছে, আর এই যে কান দেখেন,
কান দেখতে হবে না।
মুসরা না কান ভাই।
নেপাল গিরের কান মোচড়ানো হবে।
জি ভাই,
আর নেপাল চেনার উপায় হলো এটা, কানগুলো আমের পাতার মতো, মাথা একটু লম্বা এবং মাথাটাও পিছনের দিকে হালকা ভাঁজ থাকবে।
হ্যাঁ ভাই। আর এই যে মাথাটা দেখেন সুসলা মাথা ভাই, গোল মাথা হবে না, লম্বা হবে। জি ভাই জি।
আচ্ছা, কে রে? এই যে একটা মাশাআল্লাহ, এটাও কিন্তু নেপাল গিরে।
পার্সেন্ট আছে ভাই, চামচুচা শুধু দেখা,
ভাই চামড়া পাতলা হবে,
এটা চামড়া পাতলা ভাই, একটু খাবার বেশি খাইছে তো গৃহস্থর বাড়ির গরু, এই কারণে একটু পেটটা বড় দেখা যাচ্ছে ভাই।
গৃহস্থ বাড়ি গরু না? আচ্ছা, গলার ভাঁজ আছে দর্শক দেখেন, এই যে
গলা কম্বল কোনো কিছু প্রশংসা করতে হবে। পা চারটা দেখেন ভাই, এটা কিন্তু পা দেখে ভাই, পা দেখেন সর্বোচ্চ মোটা।
এটা কিনছেন পা দেখে, সর্বোচ্চ মোটা আছে পা।
হ্যাঁ ভাই, সর্বোচ্চ মোটা পা ভাই। এই যে তিনটা গরু দেখালাম তার থেকে মোটা।
শাওন ভাই এটা কত রাখবেন?
জি ভাই। ভাই এইটা নিলে এটা ৭৬,০০০ ভাই, ৭৬,০০০।
একদম। আচ্ছা, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
এই পাশে একটা আছে ভাই।
মাশাআল্লাহ, যোগাযোগ করে দর্শক বন্ধুরা নিতে পারবেন। শাওন ভাই এরপর আরো একটা কালেকশন, মাশাআল্লাহ, এটাও জাত মানে কোয়ালিটি ফুল একবারে
জি ভাই জি। ভাই সেরা ভাই, আমি সবসময় সেরা কোয়ালিটির চেষ্টা করি ভাই, বাছাই করা ভাই।
বাছাই করা গরু ছাড়া আমাদের শাওন ভাই কালেকশন করে না।
জি ভাই জি।
মাথাটা একটু এপার দেন দেখি ভাই, মাথাটা জায়গায় দেন। হাটের মধ্যে দর্শক অতটাও স্পেস পাওয়া যাবে না, তার উপরে এখানে কিন্তু আমাদের বাম সাইডে কিন্তু অনবরত যাচ্ছে,
কেউ যদি চাই ফোন দিবে ভাই, ভিডিও কলে দেখাবো ভাই। জি ভাই জি, পারবি ভাই।
সরাসরি দেখতে পারবে। আচ্ছা, এই যে বয়স কি ভাই? বয়স
ভাই এইটারও ১২ মাস প্লাস হবে ভাই।
12 মাস প্লাস মনে হচ্ছে।
জি ভাই জি। জি ভাই, যেহেতু কিনা জিনিস হয়তো ১৫ দিন ২০ দিন কম বেশি হবে ভাই।
আচ্ছা দর্শক, 12 মাস প্লাস বয়স মনে হচ্ছে, 15-20 দিনে আগা পিছা হতে পারে, যেহেতু গৃহস্থ বাড়ির গরু, নিজের বাড়ির গরু না।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, চামড়া কেমন হবে শাওন ভাই?
এগুলা চামচুসানে প্রশংসা করতে হয়েছে ভাই। আর ভবিষ্যতে এই যে চামড়া দেখেন, যেখানে টানবেন ভাই এক হাত চলে আসবে।
যেখানে টানবে এক হাত চলে আসবে নাকি?
আর নাভি গলা, এই যে গলা প্রশংসা কেসে করতে হবে।
কিন্তু দর্শককে একটু দেখাই দেই ভালো করে। এবং দর্শক গরু আগে গরু জাতমান আগে কোয়ালিটি নির্বাচন করে তারপরে গরু কিনেন, যেখান থেকেই গরু কিনেন কোয়ালিটি দেখবেন,
জি ভাই, আমরা তো কিনি, ওনাকে বলে হয়তো আমরা নিয়ে আসি, দাম বেশি, দাম চাই বেশি, কিন্তু তো বিক্রি করি ভাই।
শুধু বিক্রি করি না,
এই ইনশাল্লাহ এখন তো আমরা বিক্রি করবো, ডেলিভারি ভিডিও দর্শকের দেখাবো ভাই।
ডেলিভারি দর্শক দেখতে পাবে ইনশাআল্লাহ।
কারণ হয়তো আমরা আমাদের সমস্যাটা হচ্ছে আপনার তো বাসা আমার বাসার কাছে না, যে কারণে আমরা রাস্তাঘাটের অবস্থা খারাপ, যে কারণে আমরা ফজরের সময় গরু তুলে আসি, এ সময় তো আপনার এত দূরতে আসতে পারবেন না, যে কারণে আমরা গরু বিক্রি করি।
আমাদের দূরত্বটা অনেক হয়ে গেছে, সমস্যা এটাই ভাই,
হয়তো দর্শক ভাবে আমরা বিক্রি করি না, কি করি আল্লাহ জানে। তো ইনশাল্লাহ ভাই এটা রেগুলার ভিডিও দিচ্ছি, এখন বিক্রি হচ্ছে,
কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। এক গরুর ভিডিও পরের ভিডিও দেখা যায় না ভাই, সেল হয়ে যাচ্ছে এর মধ্যে।
যাবে না ভাই, যাবে না, সেল হয়ে যাবে ভাই।
তো শাওন ভাই, এই যে হাটসেরা লাল টুকটুকে যে বাচ্চাটা দেখলাম, এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চা দাম ৯৫,০০০, ৯৫ ভাই।
চাওয়া দাম 95। দর্শক বন্ধুরা কি কথা বলতে পারবে আপনার সাথে?
কথা বলতে পারবে ভাই, কথা বলে নেবে ভাই।
আচ্ছা, কথা বলে নিতে পারবে।
জি ভাই জি।
তাহলে প্রত্যেকটা গরুতেই কথা বলে বলে আপনারা কিন্তু দর্শক বন্ধুরা কালেকশন করতে পারবেন। এই পাশেও কিন্তু মাশাআল্লাহ, এগুলা কি ছোট নাকি?
এটা ছোট ভাই, তিনটা ছোট কালেকশন করছি ভাই।
যাদের কম বাজেট শাওন ভাই, একবারে সীমিত রেটে।
একদম কম বাজেট ভাই, সীমিত রেটে ভাই, কারণ বাজারে আমরা বাজারে বেচা কিনা করি, এই কারণে সব গরুই উঠাই।
বয়স সব গরুই রাখা লাগে।
জি ভাই, জি ভাই, এটা বয়স 6 মাস প্লাস হবে ভাই।
বয়স কেমন? বয়স 6 মাস প্লাস।
জি ভাই, জি ভাই, এটা দাম পড়বে 62,000, কেউ নিলে একবার 58,000 ভাই।
কেমন সিঙ্গেলে পড়বে শাওন ভাই? 58।
58, না না আরো কম, আরো কম, 58,000।
58।
জি ভাই
আচ্ছা, তারপরেও আসলে মোটের উপর দু চারটা নিলে আরো কম আছে।
পারবে ভাই।
আচ্ছা, এরপর শাওন ভাই জোড়া দুটাই শাহীওয়াল,
এই যে এই পাশে দুইটা আছে ভাই জোড়া, শাহীওয়াল পার্সেন্ট একটু কম আছে ভাই। বাজারে আসলে আপনার 50,000 টাকার গরু কেনার জন্য আসে কেউ, কেউ 45,000 টাকার জন্য আসে, এই জন্য সব গরু রাখতে হয় ভাই।
সব বাজেটে রাখতে হয় না, যার যেরকম বাজেট।
সবাই তো হাই পার্সেন্টের গরু কিনবে না ভাই। জি ভাই,
আমার অনলাইনে দর্শক যারা দেখতেছে তাদের বাজেটেও বিভিন্ন তারতম্য থাকতে পারে,
এই এক একজনে থাকে ভাই। দেখে এগুলা গরু হচ্ছে 50-55 করে পাওয়া যাবে। কোনো দর্শক যদি চায় হয়তো নিতে চায়, যোগাযোগ করবে ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
যোগাযোগ করলে হবে। শাওন ভাইকে যদি বাজেট ধরাই দেয় যে ভাই আমার 50-এর মধ্যে লট করে দেন, 55-এর মধ্যে লট করে দেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে না।
জি ভাই, জি এরকম দেওয়া যাবে ভাই। জি ভাই,
5 মাস 6 মাস বয়সের এই শাহীওয়াল ষাঁড় গরুগুলো
হ্যাঁ ভাই, একটু পার্সেন্ট কম বেশি হবে যে জোড়াটা আছে, পার্সেন্ট আছে ভাই, মোটামুটি পার্সেন্ট আছে।
মোটামুটি পার্সেন্ট কম বেশি করে আছে। সব কটাতে শাহীওয়াল ছিল শাওন ভাই।
শাহীওয়াল ভাই, পিওর শাহীওয়াল।
আচ্ছা,
এই যে 3 পিস কেউ যদি একসঙ্গে নেয় 55,000 টাকা করে 55,000 টাকা একদম ভাই, কথা বলা যাবে না না ভাই,
3 পিস একসঙ্গে নিলে একদম কথা বলার সুযোগ নাই। তিনটা ষাঁড় গরু যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে দাম থাকবে, কথা বলা যাবে না।
একসঙ্গে নিতে 55,000 টাকা, কথা বলা যাবে না
তো শাওন ভাই, মোটামুটি হাট বাজার ঘুরে আমরা বিভিন্ন জায়গাতে ভিডিও করি, তো হাট বাজার থেকে যদি কেউ কিনে যায় সেক্ষেত্রে তো হালকা পাতলা হেল্প করতে পারবেন,
ভাই। জি ভাই, আসলে যোগাযোগ করে যদি আসে, কারণ আমরা ব্যস্ত থাকি ভাই, আমরা তো আর ফ্রি বসে থাকি না, যদি আসার আগে যোগাযোগ করতে হবে ভাই। কারণ হুট করে আসে যদি বলে শান ভাই একটু থাকেন না, পারবো না ভাই, নিজের ব্যবস্থা আছে ভাই।
অবশ্যই যোগাযোগ করে আসতে হবে, কারণ নিজের ব্যবসায় আছে, আবার
আমি প্রায় 15-20 টাকা করে গরু আমাদের থাকে, এখন এগুলো তো কাউকে হ্যান্ডেল করতে হবে ভাই।
এদিকে লোকও থাকে, আবার নিজেও থাকতে হয়।
জি ভাই,
তো যাই হোক শাওন ভাই, আমার দর্শকরা যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা লাস্টবার আরেকবার বলে দেন।
ভাই আমার ঠিকানাটা আগে দেই, ওনাকে হয়তো চিনে না, জয়পুরহাট জেলা, এটা বগুড়ার পরের জেলা,
জি, বগুড়ার পরের জেলা,
জয়পুরহাট জেলা, একদম সীমান্তবর্তী এলাকা ভাই, বর্ডার এলাকা। আমার বাসা থেকে 5 কিলো বর্ডার।
5 কিলো বর্ডার।
জি ভাই, আর আমার নাম মোহাম্মদ শাওন হোসেন।
আচ্ছা, আমার দর্শক দেখতেছি শাওন ভাইয়ের পরিচিত এখন একটা মোটামুটি, শাওন ভাই এটা চিনে সবাই।
জি ভাই, অনেকে হয়তো চিনে না, তার জন্য ভাই।
আচ্ছা
বগুড়ার পর জয়পুরহাট জেলা, আর আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতপুর গ্রাম ভাই।
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলুন তো ভাই।
01917032687, এই একটাই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, যে কোনো গরুর জন্য ফোন দিবে ভাই।
01917032687 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।